স্বপ্ন পূরণ করুন সুন্দর জীবন গড়ে তুলুন কাজের পাশাপাশি ডিএক্স এর বিজনেস করুন নিজস্ব প্রতিনিধি আনিসুর রহমানের রিপোর্ট ঝালকাঠির নওছিটি উপজেলার সুবিদপুর ইউনিয়নের পশ্চিম গোপালপুর গ্রামের প্রীতি সন্তান মাহবুব আলম সুপ্রিম কোর্টে জবের পাশাপাশি ডিএক্স বিজনেস করে অতিরিক্ত ইনকাম করে সফল ঝালকাঠির প্রথম ডায়মন মিস্টার মাহবুব তিনি গ্রাজুয়েশন পার্সেন এবং একজন আইনজীবী সহকারী ডিএক্সএন উনিশশো তিরানব্বই সালের বিজনেস স্টার্ট করে বর্তমানে দুইশোটি দেশে সফলতার সাথে একত্রিশ বছর বিজনেস করছেন ডিএক্স ইন্টারন্যাশনাল কোম্পানি অবসর বা ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে বিনা ইনভেস্টে ডাইরেক্ট প্রোডাক্ট সেলিং ইন্টারনেট Okay. <laughs> নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করে মিস্টার মাহবুব আজকে সফলতার ছোঁয়া পেয়েছে মিস্টার মাহবুব আলম বর্তমান ডিএক্সএন একত্রিশ বছরের কোম্পানিতে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করেছেন এক বছরের সে তিনটি পজিশন অর্জন করেছেন তার সাথে পরি পৃথিবীর পঁচাত্তরটি দেশের প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশে যারা আছেন চৌষট্টি জেলা থেকে ছাত্রছাত্রী গৃহিণী চাকরিজীবী এবং প্রবাসী নারী পুরুষ পাঁচ হাজার বিজনেস পার্টনার বিজনেস করছেন একজন স্টার রুবি তিনশো স্টার এজেন্ট এবং তার টিমে এবং চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে চারজন স্টার ডায়মন্ড তৈরি করে ডাবল ডায়মন্ড অর্জন করবেন মিস্টার মাহবুব আলম ডিএক্সএন সরকারি কর্মকর্তারাও করে কারণ সুস্থ থাকা টিম প্রোডাক্ট ব্যবহার করে কোম্পানির সেল হয় মাস শেষ ইনকাম আসে মিস্টার মাহবুব চব্বিশ সালে ডাবল হয়ে বাসায় থেকে একশোটি দেশ থেকে ইনকাম করবেন দুই লাখ এতে বাংলাদেশের পাশে রেমিটেন্স এনে এদেশকে আরো আর্থিক সহযোগিতা করে টেন পার্সেন্ট ট্যাক্স দিচ্ছে মাহবুব মিস্টার মাহবুব আলম আরো বলেন এই বিজনেসটি আঠারো বছর বয়স হলে শুরু করতে পারবে একশো বছর পর্যন্ত সবাই ফ্রি জয়েনিং হয়ে প্রোডাক্ট ব্যবহার করে শেয়ারের মাধ্যমে বিজনেস করবে এক টাকাও কোম্পানিকে জমা দিতে হবে না যে কোনো দেশ থেকে ছাত্র ছাত্র গৃহিণী চাকরিজীবী এবং প্রবাসী নারী পুরুষ সবাই করতে পারবে আঠারো প্লাস হলে এই বিজনেসটি মূলত অবসর সময় নষ্ট না করতে হাতের মোবাইল দিয়ে প্রোডাক্ট ব্যবহার করে আবার শেয়ার করে টিম তৈরি করে বিজনেস প্রসারিত করা বর্তমান কেমিক্যাল যুগে বর্তমান কেমিক্যাল যুগে ডিএক্সএন একত্রিশ বছরের প্রোডাক্ট মাশরুমের অর্গানিক ন্যাচারাল পণ্য ব্যবহার করে আপনি সুস্থ থাকবেন পাশাপাশি বিজনেস করে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করা যায় আপনার টিম প্রোডাক্ট ব্যবহার করবে কোম্পানির সেল হবে মাস শেষে চমৎকার বোনাস পাবে এ সার্চ দিলে বছর সফলতার সাথে দেশে বিজনেস করতে জানতে পারবেন অতএব যে যেকোনো দেশ থেকে অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট কেমিক্যাল মুক্তপণ্য সামগ্রী পেতে চান অথবা বিজনেস করে সফল পৃথিবীর সকল মানুষের ভালোবাসা দুই থেকে তিন বছরের মধ্যে সফল একজন মানুষ তৈরি করতে চান